ধৈর্য, এই ধৈর্য শব্দটা হয়তো অনেক ছোট, তবে এই ধৈর্য জিনিসটা যে মানুষের মধ্যে আছে সেই মানুষ কিন্তু অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারে, হয়তো বা তার স্বপ্নও পূরণ করতে পারে শুধুমাত্র ধৈর্যের কারণে। ধৈর্য ধরে থাকলে কিন্তু অনেক কিছু হয়, জানো তো। ধরো আজকে আমরা একটা গাছ কিনে আনলাম আর সেই গাছটাকে আজকে আমরা প্রতিস্থাপন করলাম, কাল থেকেই কি সেই গাছটা আমাদেরকে ফল ফুল সব দেবে? এরকমটা কিন্তু কখনোই নয়। তার জন্য কিন্তু আমাদেরকে ধৈর্য ধরতে হবে। গাছটা আস্তে আস্তে বড় হবে, তার সময় মতো সে কিন্তু ফল ফুল সবই দেবে। ওই যে বললাম, তার জন্য ধৈর্য ধরতে হবে। আমরা কিন্তু অনেক সময় শুনে থাকি যে ধৈর্য ধর, একদিন কিন্তু সব হবে, একদিন সব ঠিক হবে। তো ধৈর্য কথাটা তো আজকে আমি অনেক বলছি, তার মানে আমার মধ্যে নিশ্চয়ই অনেক ধৈর্য আছে, তাই না বলো? না গো বন্ধুরা, এরকমটা নয়। তবে হ্যাঁ, এইটুকু বলতে পারি, খুব বেশি না হলেও খানিকটা হলেও আমার মধ্যে ধৈর্য আছে, যেটা আমি নিজে খেয়াল করেছি। তবে বলবো না যে খুব বেশি, কিন্তু খানিকটা আছে। যাই হোক, তো গল্প তো অবশ্যই করব। তো এদিকে আমি ইন্ট্রোটা দিয়ে নিই। হর হর মহাদেব, গুড মর্নিং বন্ধুরা, আমার ঝলমলে আবারও একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো, আশা করছি সকলে খুব ভালো আছো, সাথে সুস্থ আছো, আর আমিও ভগবানের কৃপাতে বেশ ভালো আছি। তো এখন ঘড়িতে বাজে সকাল 8:30, আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। আশা করছি ব্লগটা কিন্তু তোমাদের বেশ ভালো লাগবে। তো এখন ওই যে বললাম ঘড়িতে বাজে সকাল 8:30, তবে আজকে আমি যেমনটা আর কি প্রতিদিন সকালে উঠি, তো উঠেছি, উঠে কিন্তু অফ ক্যামেরায় টুকটুক টুকটুক করে অনেক কাজ গুছিয়ে নিয়েছি, জানো তো। অনেক কাজ বলতে বিছানা গোছানো, ডাস্টিং করা, বাইরের উঠোনটা, উঠোন মানে ওই যে সরু গলিটা রয়েছে সেটাকে ঝাঁট দিয়ে নেওয়া। সবে ঝাঁট দিয়েছি, মানে জল দিয়ে এখনও ধুইয়ে দেওয়া হয়নি, তবে স্নানে যাওয়ার আগে জল দিয়ে ধুয়ে দেবো। কেন বলো তো বন্ধুরা, প্রতিদিন আমি একবার হলেও এক বালতি জল কিন্তু এই গলিটায় দিয়ে থাকি, কারণ এই যে ধুলোবালিটা সারাদিনের জন্য কিন্তু একটু জল দিলে কিন্তু বেশ ধুলোটা চাপা থাকে, জানো তো। সে কারণে প্রতিদিন আমি একবার হলেও উঠোনটা মানে ওই গলিটাকে আর কি পরিষ্কার করে দিই। আর তারপরে এদিকে তো দেখতে পেলে, মানে যেহেতু আমি সারা দিন একদম বলতে পারো খোপা করেই থাকি, বেশিরভাগটা আমি খোপা করে থাকি, রাতে করে বিনুনি করি। তো ওদিকে চুল টুলগুলো খুলে আর তারপরে এই যে জামা কাপড়গুলো ছিল আগের দিনের জামা কাপড়, প্রায় শুকিয়ে গেছে, তবু একটু রোদ খাইয়ে নিলাম, সেগুলোকে মেলে দিলাম। আর তারপরে এই যে দেখো রান্নাঘরে এসে এই টুকটাক কয়েকটা কোটো কাটা ছিল আর কি। টুকটাক বলতে কী বলো তো, ভেবেছিলাম সমস্ত রান্নাঘরে যা কোটো আছে, কোটোর যে থাকটা সব পরিষ্কার করব জানো তো। তবে ওই যে তোমাদেরকে আগেও একবার ব্লগে বললাম যে সামনেই আমাদের গ্রাম পুজো আসছে, বেশি দিন বাকি নেই। তো তার মধ্যে তো আমি ঘর, বারান্দা, রান্নাঘর, বাথরুম সব পরিষ্কার করব, মানে পুরো কোনা কোনা পরিষ্কার করব। তো সেই কারণে আবার এক্সট্রা করে আর করলাম না জানো তো, কারণ বললাম হাতে আর বেশি দিন বাকি নেই। তো ভাবছি না মানে কাচাকুচি, এই কোটোগুলো পরিষ্কার সব না পুকুর ঘাটে নিয়ে চলে যাব। পুকুর ঘাটে কাজ করে কিন্তু একটা আলাদা মজা পাওয়া যায় জানো তো। এই তোলা জলে সেরকম একটা হয় না জানো তো, ওই 100 বার জল ভরো, তারপরে ধোও, আর পুকুর ঘাটে নিয়ে যাও, একদম মনের মতো করে কাচা ধোয়া করো, আমার তো বেশ ভালো লাগে। ওই কদিন শ্যাম্পু করতে যাচ্ছি, তো ভাবছি এরপর আমি যাব ওই যে পুজোর আগে ঘরটা গুছাবো, তার মধ্যে যে কটা কাচাকুচি ধোয়াধুয়ি পরে সব গিয়ে পুকুর ঘাটেই করব। তবে যদি ঘর, বারান্দা, রান্নাঘর, বাথরুম একদিনে ধরি তাহলে আর ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করব না, আর যদি একদিন একদিন করে ধরি তাহলে অবশ্যই তোমাদের সঙ্গে সেই ব্লগটাও শেয়ার করব। আমার নতুন করে রুমটাকে গোছানোর ইচ্ছা আছে, পুরো ঘর একদম ধরবো জানো তো, রান্নাঘর ঠান্নাঘর সব। যাই হোক, তো এইদিকে দেখো রান্নাঘর, ঘর, বারান্দা সব ঝাড় দিয়ে নিলাম, এরপরে মুছে নেব। ওদিকে ডাস্টিংয়ের কাজটাও হয়ে গেছে কিন্তু। যাই হোক, তারপর এই যে দেখো ঘর ঝাড় দেওয়ার পর মোছার পর এই যে গাছপালাগুলোকে একটু রোদে দিয়েছি। আর এর মধ্যে দেখো ছোট্ট যে স্নেক প্ল্যান্টটা আছে, এটা আমাকে আমার দাদা দিয়েছে জানো তো। আমি গাছপালা ভীষণ পরিমাণ ভালোবাসি, আশা করি তোমরা কম বেশি যারা ব্লগ আমার দেখে থাকো তারা জেনেই গেছো। আমি না এই তিনটে গাছকেই ওপরের যে তিনটে থাক আছে না বন্ধুরা, তো এই তিনটে গাছকে ওই তিনটে থাকে রাখবো ভাবছি। তারপরে পরে ভাবলাম যে না, এই তিনটে গাছকে রাখলে হবে না, এর থেকে আরও ছোটো টব আমাকে জোগাড় করতে হবে। তারপরে আর কি সেই টবগুলোকে থাকের ওপর রাখতে হবে, কারণ হয়তো বা ওই যে তিনটে থাক সেটা হয়তো ভার নিতে পারছে না এই টবগুলোর জানো তো। আগের দিন অ্যালোভেরা গাছটা পড়ে গেছিলো, আর কালকের না পরশু দিনকে মানি প্ল্যান্ট গাছটাও ওপর থেকে পড়ে গেছিলো। টবটা ফাটেনি, তবে সমস্ত মাটি না খুলে বেরিয়ে গেছিলো, সব আবার নতুন করে গাছটাকে বসালাম জানো তো। এরকম কিছু হলে না, মানে গাছেদের কোনো কিছু হলে আমার খুব কষ্ট হয় সত্যি কথা বলতে। আমি গাছপালা ভীষণ যত্ন করি, আর মন থেকে আমি গাছপালা ভীষণ ভালোবাসি, সে গাছে ফুল হোক কিংবা ফল, গাছপালা জিনিসটা হচ্ছে আমার খুব শখের। তো যাই হোক, এদিকে দেখো আগের দিন সন্ধেবেলা কিছু বাজার করে আনা হয়েছিল।
তো সেগুলো ওই প্লাস্টিকে ভরে রেখেই দিয়েছিলাম জানো তো, ভালো লাগছিল না। তো ওই দিকের ওই যে কৌটোগুলোকে পরিষ্কার করলাম, তো সমস্তটাই ঢেলে দেবো জানো তো। আর কি বলো তো বন্ধুরা, ভাবছিলাম সমস্ত কৌটো ফাঁকা করে তারপর একটা একটা করে মশলা রাখবো। ওই যে শুধুমাত্র হাতে বেশি দিন বাকি নেই, সেই কারণে ভাবলাম আবার এক্সট্রা করে খাটবো, থাক একেবারে পুজোর আগেই ঘর বারান্দাগুলোকে ভালো করে ধরবো, মানে রান্নাঘর বলো ঘর বলো। যাই হোক, তো এইদিকে ওই জিনিসপত্রগুলো টেবিলে রেখে এখন দেখো স্নানটা করে এসেছি আর কি। আর স্নানটা সেরে নিয়েছি। আর এই যে কুর্তিটা আজকে আমি পরেছি, এই কুর্তিটা না আমার জন্মদিনে আমার মা আমাকে গিফট করেছিল। এই কুর্তিটা এখন খুব চলছে জানো তো। আর সত্যি কথা বলতে কুর্তিটা পরে এত আরামদায়ক, মানে আরামদায়ক লাগছে কি বলবো, মনেই হচ্ছে না যে কোনো ড্রেস পরে আছি, এতটা মানে কি বলবো সফট, এতটা সুন্দর জানো তো। তবে যাই হোক, এগুলোই গরমকালে আপাতত ইউজ করবো। আর ওই ফুল হাতাগুলো, মানে ফুল হাতা যে চুড়িদারগুলো আছে কুর্তিগুলো, তো সেগুলো শীতের জন্য রেখে দেবো জানো তো। যাই হোক, তো এদিকে দেখো একটুখানি আর কি চুল টুলগুলোকে আঁচড়িয়ে নিলাম। আর এরপরে রান্নাটা বসাবো। আর আজকে রান্না হবে ওই তোমার ভাত, ডাল, আলু চোখা। আর আগের দিনে ফ্রিজে তরকারি রয়েছে, ব্যাস ওইটুকু। আর পাগলা যখন আসবে একদম গরম গরম পাঁপড় ভেজে দেবো। ভাজবো না, মানে পাঁপড়টা আমি এখন একটুখানি গ্যাসে ফেলে সেঁকে নিই, বেশ ভালো লাগে জানো তো, তো ওই সেঁকে নেবো। আর এইদিকে দেখো এই যে ছোট্ট ছোটো আলুগুলো দেখছো, প্রায় 2-3 কেজির ওপরে আনা হয়েছিল, মানে 4 কেজি মতো তো আনা হয়েছিল। তো ওই আলুগুলোই এখন চামচের যে ছোটো ছোটো চামচের যে পেছনগুলো, সেইটা দিয়ে আমি সমস্ত আলুর ছালগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। এমনি না ছাড়ালেও অসুবিধা নেই, আলু মাখার সময়ও ছাড়িয়ে নেওয়া যাবে, তবুও আমি ছাড়িয়েই নিলাম জানো তো। আর ওদিকে ভাত ডাল, মানে ডালটা সিদ্ধ হচ্ছে আর ভাতটাও বসিয়ে দিয়েছি। আর এই যে এখন আলুটা ধুয়েও দিয়ে দিলাম। একদম সিম্পল রান্না হবে জানো তো। আর এখন গরম পড়ছে, এখন এরকম সিম্পলই রান্না হবে। যাই হোক, তো তারপরে রান্নাটা মানে ওদিকে ভাত হচ্ছে, ডাল হচ্ছে, তার ফাঁকে দেখো এদিকে মশলাগুলোকে আমি আর কি ঢেলে নিচ্ছি জানো তো। কী বলো তো বন্ধুরা, মানে এই যে তোমার সমস্ত কৌটোগুলো রয়েছে, এগুলো ভেবেছিলাম প্রত্যেকটা কৌটো আমি মাজা ধোয়া করব, তবে ওই শুধুমাত্র বললাম। যাই হোক, তো এদিকে দেখো হলুদটাও এখন ঢেলে নিচ্ছি। ওদিকে ডালিয়া, হলুদ, তারপরে তোমার জিরে, চিড়ে, তারপরে আরও একটা কি বাদাম হয় না, বাদাম না মানে ছোলার ডাল কি চানা বা কী সব বলে, সমস্ত ডালগুলোকে এক জায়গায় করে মানে একদম তরকার মতোই হয়, রুটি দিয়ে বেশ ভালো লাগে। তো সমস্তটাই ঢেলে নিয়েছি। আর এদিকে দেখো এখন সেসব জিনিসপত্রগুলোকে জায়গা মতো রেখে দিলাম। তো এদিকে রান্নাটাও আমার হয়ে গেছে। হয়ে গেছে বলতে ভাতের ফ্যানটা মানে আর কি ঝরাতে দিয়েছি, আর ওদিকে তো আলু সিদ্ধ হয়েই গেছে ভাতের সাথে। আর এই এখন ডালটা বসাচ্ছি। ফোড়ন দিলাম তেজপাতা, 5 ফোড়ন, আর এই তোমার কাঁচা লঙ্কা। আসলে আমার ঘরে ডালটা বেশি হয় রসুনের ডাল, মানে পেঁয়াজ লঙ্কা টমেটো সাথে রসুন ফোড়ন খুব ভালো লাগে, যেটা আমার আর পাগলার দুজনেরই পছন্দের। আর এই যে পাঁচ ফোড়ন দিয়ে ডাল করছি, এই পাঁচ ফোড়নই দুজনে বাছতে বাছতে অর্ধেক সময় চলে যাবে, কিন্তু যেহেতু রসুনটা ছিল না সেই কারণে আমি আপাতত পাঁচ ফোড়ন দিয়েই করেছি। তবে খুব কম পাঁচ ফোড়ন দিয়ে আমি করি, ধরো যখন কিছু নেই তখন করার থাকে না কিছু, তারপরে দিই, নয়তো আমি বেশিরভাগটাই রসুন ডাল কিংবা পেঁয়াজ লঙ্কা দিয়ে ডাল করি, তবে পাঁচ ফোড়নটা আমি খুব একটা দিই না। তো ওদিকে রান্না তো হয়ে গেছে, তবে রান্নাঘরটা আমার এখনও পরিষ্কার হয়নি। আর এদিকে দেখো সমস্ত বোতলগুলো ফাঁকা ছিল, তো সেগুলোকে এখন আর কি ভরে টেবিলে জায়গা মতো রেখে দিচ্ছি আর কি। এদিকে রান্না কমপ্লিট, এরপর রান্নাঘরের কাজগুলোকে আর কি করতে হবে। প্রায় বেলা কিন্তু অনেক গড়িয়ে গেল জানো তো।
বন্ধুরা এখন ঘড়িতে বাজে ওই 2:10 এরকমই হবে। তো এখন আপাতত আর কি দুপুরে লাঞ্চ করব। আর আগের দিনে ফ্রিজে তরকারি ছিল, সবজির তরকারি করেছিলাম, সেটাকে গরম করেছি। আর ভাত ডাল সাথে আলু চোখা ব্যাস। আর পাগলা আসলে তারপরে আর কি একটু পাঁপড় ভেজে দেবো। আর রান্নাঘরটাকে পরিষ্কার করতে হবে, তো আগে প্রথমে খেয়ে নেব, তারপর পুরো রান্নাঘরটাকে পরিষ্কার করব। তাও প্রায় আধ ঘন্টা মতো সময় লাগবে। তো যাই হোক, এদিকে বোতল ফাঁকা ছিল সেগুলোকে ভরলাম, তারপরে রান্নাবান্না কমপ্লিট করলাম। আর এই যে জামা কাপড়গুলো সব পড়ে আছে, এগুলোকে সব ভাঁজ করতে হবে আর কি। তো বলতে পারো এখনও টুকটাক অনেক, সেই 4টে পর্যন্ত চলবে। তো চলো যাই হোক, অনেক কথা বললাম, পুরো ব্লগটা মিলিয়ে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে নতুন আবারও একটা ব্লগে বিকেল 5টায়। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা।